সামনেই জন্মাষ্টমী আসছে, তাই তাল দিয়ে আজকে রেসিপিটা তৈরি করলাম। দেখুন, তালটাকে ছাড়িয়ে ভালো করে ঘষে নিলাম আর নারকেলটাকেও কুড়িয়ে নিয়েছি। তাল নারকেল সবই আমার রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি তালের পাটিসাপটা পিঠে। এর জন্য আমি উপকরণ নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি ময়দা আর তালের মাড়ি এক বাটি, আর 500 গ্রাম দুধকে ফুটিয়ে নিয়েছি, আর এক বাটি চিনি। এইগুলো দিয়ে পাটিসাপটার গোলাটা আমি গুলে নেব। দেখুন, একটা বড় বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ি, এক বাটি ময়দা, চিনিটা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম তালের মাড়িটা। ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করতে হবে। দেখুন, সামান্য সামান্য করে দুধ ঢেলে ঢেলে আমি ব্যাটারটা ভালো করে গুলে নিচ্ছি। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম রাখবেন। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। এবার ভেতরের পুরটা করতে আমার উপকরণগুলো লাগবে হচ্ছে সুজি নিয়েছি হাফ বাটি, চিনি নিয়েছি ছোটো বাটির এক বাটি, একটা গোটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি, আর তালের মাড়ি এক বাটি, আর দুধ এক বাটি। এইগুলো দিয়ে আমি পাটিসাপটার ভেতরের পুরটা তৈরি করব। এই পরিমাণ মতো করলে আপনাদেরও পাটিসাপটা খুব ভালো হবে। দেখুন, প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সুজিটা আমি হালকা একটু ভেজে নেব। সুজির কাঁচা গন্ধটা যাতে না থাকে সেইভাবেই হালকা ভাজতে হবে।
দেখুন রঙটা একটু চেঞ্জ হয়েছে। এবার আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম দুধটা। দুধটা আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো নারকেল কোড়াটা, ভালো করে নেড়ে দেবো। সামান্য ফুটে উঠলেই দিয়ে দেবো এক বাটি চিনি। মিষ্টি আপনারা যেটুকু খাবেন সেরকম পরিমাণ বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম তালের মাড়িটা। দেখুন ফুটে উঠেছে। এবার সুজিটাকে অল্প অল্প করে দিয়ে দেব। অল্প অল্প করে সুজি দেব আর ভালো করে নেড়ে মিশিয়ে দেব। একবারে সুজিটা দিলে হবে না, দলা দলা পাকিয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে দিতে হবে। দেখুন সুজিটা আমার সুন্দর মিশে গেছে। এবার আমি নেড়ে চেড়ে পুরটাকে পুরো শুকনো করে নিলাম আর সামান্য এলাচ বেটে রেখেছিলাম, এলাচটাকে দিয়ে দিলাম সেন্টটা ভালো হওয়ার জন্যে।
আমি।
হয়ে গেছে আমার পুর। এই রকম নামালেই একটু শক্ত হয়ে যাবে, যেহেতু সুজি দেওয়া আছে। এবার একটা বেগুনের বোটা নিয়েছি আর রিফাইন অয়েল একটা প্লেটে নিয়ে নিয়েছি। দিয়ে প্যানে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। এক ডাবু করে ব্যাটার দিয়ে দেবো। এবার ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুলে দিয়েছি। এবার পুরটা মাঝে দিয়ে দেবো। পুরটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এবার উল্টে পাটিসাপটার মতো করে উল্টে দিচ্ছি। দেখুন হয়ে গেল আমার পাটিসাপটা, কত সুন্দর উঠে গেল দেখুন। আবার একটা দিয়ে দিচ্ছি আমি। আবার 2 মিনিট করে ঢেকে রাখছি। এবার ঢাকা খুলে হয়ে গেছে পুরো সব দিকটাই। আবার দিয়ে দিলাম মাঝে পুরটা। মাপটা যদি আপনারা ঠিক রাখেন তাহলে পাটিসাপটা উঠাতে কোনো অসুবিধা হবে না।
দেখুন একটা একটা করে আমি পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। আর রঙটাও দেখুন কত সুন্দর হচ্ছে, যেহেতু তালের ওই জন্য একটু হলুদ হচ্ছে। একটাকে সাইডে রেখে আমি আরেকটা আবার দিয়ে দেবো। এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। পুরটা দিয়ে দেবো।
ঠিক গল্পটা উল্টে গেছে। কিরকম উল্টে গেছে? আমি আমার ছেলেকে
এক একটা পাটিসাপটা করতে আমার 2 মিনিট করেই লাগছে। পরপর আমি দেখুন করে দেখাচ্ছি কত সুন্দর উঠে যাচ্ছে আমার, আর খেতেও তেমনি টেস্টি হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন এই পাটিসাপটাটাও হয়ে গেল। সব পাটিসাপটাগুলোই আমি এইভাবেই ভেজে নেব। আপনাদের অনেকগুলো করে আমি দেখিয়ে দিলাম। তাল দিয়ে তো অনেক কিছু আপনারা খেয়ে থাকেন, তালের বড়া, তালের মালপোয়া। একবার পাটিসাপটা বানাবেন, আশা করি ভালো লাগবে। সবকটা পাটিসাপটা ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে সাজিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।